কুচবিহার ব্যবসায়ীদের কিছু দাবি দেওয়া আছে আমরা আজকে সকালে ঘরগঞ্জ বাজার এলাকায় গিয়েছিলাম আমরা ব্যবসায়ীদের উদ্দেশ্যে এটা জানিয়েছি একটা হচ্ছে মূলত ট্যাক্স কমানোর যে বিষয়টা ছিল গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরের একটা ডিফারেন্স হচ্ছিল সেটা এইট্টি পার্সেন্ট সলভ ইতিমধ্যে হয়েছে যে যে রুটে দেখা যাচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ট্যাক্স কম ফার্স্ট ফ্লোরে ট্যাক্স বেশি এটা একটা সমস্যা আছে দ্বিতীয় সমস্যা হচ্ছে দোকানের নাম জারি করার ক্ষেত্রে যারা কুড়ি বছর পঞ্চাশ বছর দোকানদার করছেন তার ছেলের নামে নাম জারি হবে বা সে স্টলটা ট্রান্সফার করবে কারণ নামে তার আর্থিক প্রয়োজনে সেই ক্ষেত্রে ইদানিংকালের কিছু সমস্যা কিছু বিতর্ক তৈরি হয়েছে আরেকটা সমস্যা হচ্ছে ভরবানীগঞ্জ বাজারে পরিকাঠামোগত সমস্যা যেখানে চামড় ভেঙে অনেকে আহত হচ্ছেন রেলিং না থাকায় কেউ পরে আহত হয়েছেন বীতিপূর্বে নাম্বার ফোর যে প্রেভাবলকের কাজ বিগত দিনে হয়েছিল সেই কাজগুলোর একটা মেরামতি দরকার সংস্কার দরকার অথবা পুনর্নির্মাণ দরকার তা না হলে বর্ষাকালে এবং নর্মাল ডেতেও জল পরে সেখান থেকে কাদা উঠছে বা বিশেষ করে মাছ বাজার এলাকায় মানুষের অসুবিধা হচ্ছে এই জায়গাটা আমরা ব্যবসায়ীদের অনুরোধ করেছি আমরা আপনাদের এই কাজগুলো করব একদম দায়িত্ব নিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি দায়িত্ব নিয়ে বলছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদেরকে এই কথাগুলো বলে গিয়েছেন বিশেষ করে ভবানীগঞ্জ বাজারের বিষয়ে যা যা কাজ আছে আমরা ফল বেরোবার এক মাসের ভেতরে এই সমস্ত সমস্যা আমরা নিবারণ করব প্রত্যেক ব্যবসায়ীদের এবং ভবানীগঞ্জ বাজারে আসা ক্রেতা বিক্রেতাদেরকে আমরা অনুরোধ করছি আপনার তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করুন প্রত্যেকটা সমস্যার ওপরে আমাদের সুনজর আছে আমরা জানি বাজারে কি করতে হবে ইতিমধ্যেই কুচবিহার শহরে যে বর্ধিত ট্যাক্স আরোপ করেছিল বেঙ্গল ভ্যালুয়েশন বোর্ড তার মাত্রা ছিল প্রায় আঠারো কোটি সেই বর্ধিত কর মাননীয় মুখ্যমন্ত্রী রদ করে দিয়েছেন তাই আগামী দিনে মানুষের বাইরে কোনো কাজ হবে না মামাটি মানুষের সরকার মানুষের জন্য কাজ করে তাই মানুষকে বিপদে ফেলার মানুষের ওপর চাপ তৈরি করার কোনো কাজ এই সরকার করবে না তাই আপনারা আসুন আগামী নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রার্থী জগদীশ বসুনিয়াকে ইভিএম মেশিনের এক নম্বর বোতাম টিপে জোরা ভোট দিতে সকলকে আবেদন করছি আপনাদের সমস্যা রেজাল্টের এক মাসের ভেতরে রেজাল্টের এক মাসের ভেতরে আমরা নিবারণ করব